আবার বলে গেলাম, ভবানীপুরে মমতা ব্যানার্জি দাঁড়ালে আমি তাকে হারাবো। ভবানীপুরে মমতা ব্যানার্জি দাঁড়ালে আমি তাকে হারাবো। কালি মাখিয়েছিল, আমি থাকলে তো আলকাতরা মাখাতাম। প্রথমে ভোটার তালিকা থেকে খাদা, তারপরে বিজেপি আসার পরে বুলডোজারের মাথায় তুলে এপার থেকে ওপারে ছুড়ে। বাংলাদেশের মেয়েকে ফেসবুকে পটিয়ে বিয়ে করেছে, ভিসা করে এসছে, আর ফিরে যায়নি। বাবার নাম চেঞ্জ করে এপিক কার্ড, আধার কার্ড সব বানিয়ে ফেলেছে। আর নইলে তো বেড়া খোলা, শালা মমতা 540 কিলোমিটার বেড়া খুলে রেখেছে। কাল নবান্ন 30th ফ্লোরে একটা মিটিং ডেকেছিলেন চিফ সেক্রেটারি, বন্যা এবং স্থানীয় স্তরের কর্মসূচি নিয়ে। ওই মিটিং এ মুখ্যমন্ত্রী থাকার কথা ছিল না। প্রথম পর্যায়ে মিটিং এর পরে মুখ্যমন্ত্রী ঢোকেন, চারবার বলেছেন, বাইরে জিজ্ঞেস করলে বলবে বন্যা এবং স্থানীয় কর্মসূচি নিয়ে এই মিটিং। বলেছে ভোটার তালিকা কোন রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমানের নাম বাদ দেওয়া যাবে না। ডিএমদের ধমকেছে, ডিএমদের বলেছে আমি এখনো আছি, পরেও থাকবো, পরে আপনি থাকবেন না, আপনি নিশ্চিন্ত থাকুন। 16-তে 3, 21-এ 77, 26-এ 177। 1 লক্ষ বাংলাদেশি মেয়েকে পটিয়ে নিয়েছে, এখানে বিয়ে করেছে। যে কোনো মুসলিম পাড়াতে গেলে, এখানে বড় গ্রাম আছে পাশে ওন্দা, 1900, বিরাট জায়গা। আমি বলছি, আন্দাজেই বলছি, আমার কাছে তথ্য নেই, শিওর আপনি পাবেনই। বাংলাদেশের মেয়েকে ফেসবুকে পটিয়ে বিয়ে করেছে, ভিসা করে এসছে, আর ফিরে যায়নি। বাবার নাম চেঞ্জ করে এপিক কার্ড, আধার কার্ড সব বানিয়ে ফেলেছে। আর নইলে তো বেড়া খোলা, শালা মমতা 540 কিলোমিটার বেড়া খুলে রেখেছে, দূর করে ঢুকছে। এই পশ্চিমবঙ্গ কিন্তু বাঙালিদের হাতে আর নেই। আমরা অবিলম্বে এসআইআর চাই। প্রথমে ভোটার তালিকা থেকে খাদা, তারপরে বিজেপি আসার পরে বুলডোজারের মাথায় তুলে এপার থেকে ওপারে ছুড়ে।
এই যে ইন্ডি জোট, তাদের SIR A
Vote bank, vote bank, vote bank. আরে হবে, কালী পূজাটা করুন না, কালী পূজাটা করুন না, তাড়াতাড়ি করুন।
কালী পূজাটা ভালো করে করুন, তারপর দেখা হবে।
মুম্বাইয়ের পর পুনেতে পরিযায়ী শ্রমিকের শুধুই ভোট ব্যাংক নাকি রাষ্ট্র বিরোধী বা বিজেপি বিরোধিতায় একজোট হতে দাঁড়?
ভোট ব্যাংক তো সবচেয়ে বড় জিনিস, ভোট ব্যাংক। আর তারপরে এরা হচ্ছে অ্যান্টি ন্যাশনাল কমপ্লিটলি। আপনি লোকসভাতে সিঁদুর অপারেশনের আলোচনায় কল্যাণ ব্যানার্জি বলছে আজাদ কাশ্মীর, মহুয়া মৈত্র বলছে ভারত খারাপ বাংলাদেশ ভালো, সাবিত্রী মিত্র বলছে জঙ্গিরা ভালো, পর্যটকদের মারে না। MLA, ex minister. আপনি এদের বক্তব্য শুনলেন না? কি সুন্দর সুন্দর বক্তব্য এরা রাখছে। এরা ভারতে থাকবে, ভারতে খাবে, আর ভারতের যত রকমের সর্বনাশ করা যায় করবে। এদের বিরুদ্ধে মোদিজি এত আইন আনছেন, যারা দেশে থেকে দেশ বিরোধী কথা বলছেন, সিপিএমও কম যায় না। যখন মাসুদ আজাহারের বংশকে নির্বংশ করলো এয়ারফোর্স, জল বন্ধ করলো ভারত সরকার, তখন মৌলালি থেকে ধর্মতলা মিছিল বের করেছিল এই মাকুড়া, পাকিস্তানের জল বন্ধ করলে কেন, জবাব চাই, জবাব দাও। সেখানে সজল ঘোষ, সুরজ সিংরা কালি মাখিয়েছিল। আমি থাকলে তো আলকাতরা মাখাতাম।
মুম্বাইয়ের পর
মুম্বাইয়ের বাঙালি পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু, কি বলবো?
কোনো বাঙালি টাঙালি পরিযায়ী শ্রমিক না, কোনো ভারতীয় কোনো অসুবিধা হয় না। মমতা ব্যানার্জি এবং তার লোকেরা যে মিথ্যাচার করছে, কোচবিহারের এক্স এমপির পোস্ট উইথড্র করতে বাধ্য হয়েছে, এবং দিল্লি পুলিশের ঘটনাটাও দিল্লি পুলিশ থেকে মিথ্যা প্রমাণ করে দিয়েছে। শুধু তাই নয়, ইলেকশন কমিশনও তৃণমূল কংগ্রেস যে একটা কুকুরের ছবি দিয়ে ভোটার দিয়েছিল, সেটাও মিথ্যা প্রমাণ করে দিয়েছে। প্রত্যেকটা ঘটনা মিথ্যা প্রমাণ হয়েছে। অতএব তৃণমূল এখানে যেটা করছে সম্পূর্ণ মিথ্যা। আপনি মমতা ব্যানার্জিকে বলবেন তো, এই রাজ্য থেকে ইউসুফ পাঠানকে এমপি করে কেন? তিনি কি বাঙালি? কীর্তি আজাদ কি বাঙালি? শত্রুঘ্ন সিনহা কি বাঙালি? রাজ্যসভায় সাকেত গোখলেকে পাঠান, তিনি কি বাঙালি? সুব্রত গুপ্ত, অত্রি ভট্টাচার্যের মতো আইএএস বাদ দিয়ে অবাঙালি মনোজ পন্ত কেন চিফ সেক্রেটারি হয়? সঞ্জয় মুখার্জি বাদ দিয়ে রাজীব কুমার কেন ডিজিপি হয়? এসব কথা মমতা ব্যানার্জির মুখে না বলাই ভালো। তো উনি কি করেন সবাই জানেন।
এবং ফিরহাদ হাকিমের এবং কলকাতায় রাস্তার হাল ফিরল।
আজকে এবং কলকাতায় এখনো রাস্তার হাল ফিরল না, ফিরহাদ হাকিমের দেওয়া ডেডলাইন।
আপনাকে পরিষ্কারভাবে বলি, এদের ডেডলাইন অনেকবারই ছিল, এরা মিথ্যা ছাড়া একটা সত্যি বলেনি। আমরা বিজেপি সরকারে আসার পরে প্রথম মিথ্যাশ্রীটা মমতা ব্যানার্জিকে দেবো, ঠিক করে রেখেছি। এই বাঁকুড়ায় প্রত্যেকবারে আসে, প্রত্যেকবারে আসানসোল, কুলটি, বারাবনি, বাঁকুড়া, পুরুলিয়া এসে বলে পানীয় জল খাওয়াবো, প্রত্যেকবার বলে। কটা গ্রামে জল গেছে বলুন? আমি কিছুদিন আগে সুনীল সভাপতি ছিল, আমি সিমলাপাল এসেছিলাম, আমি দেখেছি একটা গ্রীষ্মকালে এসেছিলাম, একটা নলকূপ 150 জন মহিলা হাঁড়ি আর বালতি নিয়ে এসেছে জল নিয়ে। 14 বছর পরে উনি সভাতে সভাতে গিয়ে তো 14 বছর কি করেছেন তার হিসাব দেবেন। বাংলা বাঙালি মেরে দেবো, কেটে দেবো, এসব কি কথা? উনি তো চাকরির তালিকা দেবেন যে আমি 14 বছর মুখ্যমন্ত্রী করেছেন আপনারা আমাকে, আমি 3 কোটি লোককে চাকরি দিয়েছি। উনি শিল্পের তালিকা দেবেন। আমরা তো বলছি আপনি 8200 স্কুল বন্ধ করেছেন, আমরা তো আপনাকে বলছি আপনি 6888 শিল্প তাড়িয়েছেন, বন্ধ করেছেন আপনি। আমরা আপনাকে বলছি আপনি 1,10,000 টাকায় পুজো দিলেন, বেশ করেছেন, দেন, চাকরি দিচ্ছেন না কেন? 6 লক্ষ পোস্ট ফাঁকা, দিয়ে দিচ্ছেন না কেন? হাত দাড়ি কাটার মতো বেতন দেন কেন? Village resource person, community health guide, CHG, civic village, contractual data entry operator, আপনি দেন, এদের করেননি কেন? আপনি এত সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনার্সদের দিয়ে বাকি রেখেছেন কেন? আপনার রূপশ্রীর ডিএতে 25,000 টাকা করে কেউ পায় না, হ্যাঁ কিনা বলুন? বন্ধ হয়ে গেছে। শ্মশানে গেলে 500 টাকা, 2000 টাকা করে দিল সমব্যথী, হ্যাঁ বন্ধ হয়েছে নাকি বলুন? কৃষক বন্ধু 5 মাস ধরে টাকা দেয়নি। আপনি সিপিএম যখন ছিল আমাদের মাথা পিছু ঋণ ছিল 19,000 টাকা করে, 1,98,000 কোটি ঋণ। এখন উনি 7 লক্ষ কোটি টাকা ঋণ করেছেন, 70,000 টাকা মাথা পিছু ঋণ। 70,000 টাকা, একটা বাড়িতে যদি 5 জন থাকেন 3.5 লক্ষ টাকা ঋণ। আপনি শুধু পূজার নামে 2,000 কোটি টাকা দিলেন। আপনি সুপার স্পেশালিস্ট হসপিটাল ওন্দা চিকিৎসা হয়, এখানে বাঁকুড়া মেডিকেল কলেজ রেফার লেখার জন্য বসে আছে। দুর্গাপুরের এত বড় বড় নার্সিংহোম, কোথাও স্বাস্থ্যসাথীর কার্ড নেয় না, আয়ুষ্মান ভারত নেই। প্রত্যেক মাসে বাঁকুড়া থেকে 50,000 লোক ভেলোরে যাচ্ছে, হায়দ্রাবাদে যাচ্ছে রেড্ডির কাছে, আপনার দেবী শেঠির কাছে বাঙ্গালোর যাচ্ছে, টাটা ক্যান্সার হসপিটালে যাচ্ছে মুম্বাইতে, নইলে রাঁচিতে যাচ্ছে এইমসে, নয় ভুবনেশ্বর এইমসে, নয় কটকে। প্রত্যেক মাসে অন্তত 50,000 এই বাঁকুড়ার লোক। আপনি এসব হিসাব না দিয়ে এসব করে কোনো লাভ নেই। চলুন।
ট্রেনিং এর পর বিএলএদের নিয়ে বিজেপি হবে না।
আমি এগুলো নিয়ে পিসফুল কিছু বলবো না। আমি পরিষ্কার কথা বলেছি, ইলেকশন কমিশন সুপ্রিম অথরিটি। আমাদের আর্টিকেল বাবা সাহেব আম্বেদকর বানিয়ে দিয়ে গেছেন, 324 থেকে 329 ক্লিয়ার অধিকার দিয়ে গেছে ইলেকশন কমিশনকে, এবং 13 সিসি পড়ে নিন, 13 সিসিতে সুপ্রিম অথরিটি। অতএব আঙুর ফল টক, বিএলও কিছু করতে পারেনি, এখন বিএলএ অমুক তমুক বলছে। সে যাই বলুক, ভোটার তালিকায় বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা থাকবে না, চারটা ক্যাটাগরি থাকবে না, মৃতর নাম থাকবে না, ডবল এন্ট্রি থাকবে না, অস্তিত্বহীন ভোটার থাকবে না, আর বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা থাকবে না। ভালো করে কয়লা চক্রবর্তী আর কে কে আছেন শুনে রাখুন। একটা রাস্তা 140 কোটি টাকা দিয়ে ভারত সরকারের তৈরি করেছিল, কয়লা চক্রবর্তীর সঙ্গে ঘুরে বেড়ায়, নাম কি? কি নাম? অরূপ চক্রবর্তী। হ্যাঁ। ওটা উঠে চলে গেছে। লুট আর চুরি চলছে, সমস্ত নদী শেষ। বাঁকুড়ায় কোন নদীর অস্তিত্ব আছে? কোন নদীর অস্তিত্ব আছে? সরকারের ঘরে 10% আসে, 90% লুট হয়। যেগুলো বাড়ির ঘাটে রাস্তাগুলো আছে গ্রামে, আপনাদের সারা রাত্রি ঘুমাতে দেয়? সমস্ত ট্রাক্টর ঢুকিয়ে রাস্তা ভেঙে তছনছ করে লুট চলছে, কমপ্লিট লুট। আর প্রত্যেক মাসে ব্যাগ ভর্তি টাকা ক্যামাক স্ট্রিটে ভাইপোর কাছে পৌঁছে দিচ্ছে এই কয়লা চক্রবর্তী। ওর সম্পর্কে আপনারা এত এত মাইলেজ দেন কেন? আমি ওর উত্তর দেব না। ওর যে মালিক মমতা, তাকে আমি হারিয়েছি, আমি তাকে হারিয়েছি এবং আবার বলে গেলাম, ভবানীপুরে মমতা ব্যানার্জি দাঁড়ালে আমি তাকে হারাবো, আমি বলে বলে হারাবো।
সতর্ক করলেন মুখ্যমন্ত্রী।
আজকে না, গতকাল। গতকাল নবান্ন 30th ফ্লোরে একটা মিটিং ডেকেছিলেন চিফ সেক্রেটারি, বন্যা এবং স্থানীয় স্তরের কর্মসূচি নিয়ে। ওই মিটিং এ মুখ্যমন্ত্রী থাকার কথা ছিল না। প্রথম পর্যায়ে মিটিং এর পরে মুখ্যমন্ত্রী ঢোকেন, চারবার বলেছেন, বাইরে জিজ্ঞেস করলে বলবে বন্যা এবং স্থানীয় কর্মসূচি নিয়ে এই মিটিং। বলেছে ভোটার তালিকা কোন রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমানের নাম বাদ দেওয়া যাবে না। ডিএমদের ধমকেছে, ডিএমদের বলেছে আমি এখনো আছি, পরেও থাকবো, পরে আপনি থাকবেন না, আপনি নিশ্চিন্ত থাকুন। 16-তে 3, 21-এ 77, 26-এ 177।